এই যে সরিষার গাছ, আমার মনে হয় দুনিয়াতে এই সরিষা গাছের মতো অত্যাচারী গাছ নাই। মানে এটা খুবই অত্যাচারিত গাছ। এই গাছ মানুষকে অত্যাচার করে না, কিন্তু মানুষ এই গাছকে অত্যাচার করে। আবার আমার কাছে মনে হয় যে এই গাছের মতো উপকারী গাছ আর দুনিয়াতে নাই। কেমন আপনাদের আমি একটু যুক্তি সহকারে বোঝাই। এই গাছটি যখন জমি চাষ করে বীজ বপন করা হয়, তারপরে যখন মাজা পর্যন্ত হয়, বা এখন তো এই গাছটি অনেক বড় হয়ে গেছে, আমার মতো, আমার সমান হয়ে গেছে। যখন মাজা পর্যন্ত হয়, এর ফুল যখন একটু একটু বের হয়, তখন কিন্তু পুরো যে সরিষার বাগানটি, এই বাগানটি কিন্তু হলুদ আর হলুদ। আর তখনই হয় একটা চরম অন্যায়, সেটা হচ্ছে যে গ্রামের যত মেয়েরা সবাই এ বাগানে মানে ছবি তুলতে আসে, কেউ টিকটক করতে আসে, কেউ ভিডিও বানাতে আসে। আসার পরে এ গাছের একেবারে মানে দুমড়ায় মুচড়ায় একাকার করে ফেলে। এই কারণে কিন্তু অনেক চাষি তাড়া দেয়। আবার কি হয়, আবার এই গাছকে যখন পানি দেওয়া হয়, তখন এই গাছটি আবার নিজের শক্তি সঞ্চয় করে ফিরে পেয়ে আবার দাঁড়িয়ে পড়ে। তারপরে যখন আস্তে আস্তে শুকনো মৌসুম আসে, গাছের ফল হয়ে যায়। গাছের ফল হয়ে যাওয়ার পরে গাছ কাটা পড়ে। কাটা পড়ার পরে এই গাছকে কি করা হয়, উল্টো করে রাখা হয় কলার মতো। কেন রাখা হয়, যে এই গাছের যে একটু কাছে নিয়ে এসো, এই গাছের যে যে ফলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কলার মতো একেবারে মানে এভাবে মানে আকাশমুখ হয়ে আছে। এই এই ফলটি যখন শুকিয়ে যাবে, তখন এটাকে যদি এভাবে রাখা হয়, তখন বাতাসে এটি এভাবে দুমড়ে পড়ে যাবে। এই কারণে একে এইভাবে কাত করে রাখা হয় যেন এটা কলার মতো, কলা যেমন আপনার হালি করে ঝুলে ঝুলিয়ে রাখে চায়ের দোকানে, ওইভাবে কিন্তু ঝুলিয়ে রাখা হয়। একটা গেল অত্যাচার। দ্বিতীয় অত্যাচার হচ্ছে, একে যখন বাসায় নিয়ে যাওয়া হয় শুকানোর পরে, তখন একে ইচ্ছা রকমভাবে ঝাড়া হয়। ঝাড়ার পরে এর যে সরিষা দানা এগুলো বের করা হয়। বের করার পরে একে কী করে আপনার তেল ভাঙানো যে ঘানি মেশিন আছে, এই মেশিনে এমনভাবে চিপে যে এই দানাটার যে তেল, তেল সব বের করে ফেলে, যাকে মাস্টার্ড অয়েল বলে। এই গেল মানে এর অত্যাচার, যে এই গাছের জীবন দশা হলো অত্যাচার। এবার এর উপকার কোথায়? উপকার হচ্ছে আমাদের গাছটি যেই তেল দেয় সেটি হচ্ছে মাস্টার্ড অয়েল, মানে মাস্টার্ড মানে মাস্টার্ডই।
যাকে সরিষার তেল বলা হয়, এবং এটা কিন্তু আমাদের গ্রাম বাংলায় ভালো তেল বলে। কেউ যদি বলে যে একটু সরিষার তেল নিবে, অনেক সময় মানে আমার মা বলে যে একটু ভালো তেল নিয়ে আসিস, একটু ভালো তেল। কখনো কিন্তু বলে না যে সরিষার তেল নিয়ে আসবি, বলে ভালো তেল। তো মানুষ বলে যে সরিষার তেল এতই ভালো যে দুনিয়াতে এর থেকে ভালো তেল কিন্তু আর হয় না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই সরিষা গাছ যেমন অত্যাচারী, তেমন কিন্তু এর মতো ভালো গাছ আর কোথাও নেই। আর আরেকটু প্রকারের জায়গা হচ্ছে আমরা মধু খাই, সরিষা ফুলের মধু। এই সরিষা ফুলের মধু কিন্তু অত্যন্ত টেস্টি। তো আপনাদের কাছে যদি এটি মানে হাস্যকর মনে হয় তাহলে আমার কিছু করার নেই, কিন্তু আমার কাছে এটি কিন্তু অনেক মানে জ্ঞানের একটি কথা মনে হয়। তো ভিডিওটি যদি আপনাদের জ্ঞানের কথা মনে হয় আমার মতো, তাহলে অবশ্যই লাইক করবেন এবং কি আপনাদের বন্ধুদের দেখানোর জন্য শেয়ারও করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।